সুখ কিন্তু তখন আপনাকে দুঃখ দিতে পারে। এরকম বহু মানুষের জীবনে হয়েছে কিন্তু। মানে আপনি তখনও একটা কমফোর্ট জোনের মধ্যে ছিলেন, সেই কমফোর্ট জোনটা ছিল আনন্দ। এখনও একটা কমফোর্ট জোনের মধ্যে রয়েছেন, সেই কমফোর্ট জোনটা কি? দুঃখ। বাট এই সমস্তগুলোই হচ্ছে object. Who is the subject? Me is the subject, I am the subject. No, that's life. এটা হচ্ছে জীবন। আর একবার নিজেকে ভালো করে জিজ্ঞেস করুন, যেখানে নিজের সাথে বলতে আপনি কাকে বোঝাচ্ছেন? ডিয়ার কৌশিক, আপনার ভিডিও বেশ কয়েক মাস ধরে দেখছি এবং নিজেকে অনেকটা উন্নত করতে পেরেছি। এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। নিজের সাথে লড়াই চালিয়ে যেতে আপনার ভিডিওগুলো আমাকে খুব প্রেরণা দেয়। নিজের অ্যাটাচমেন্টসগুলো আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারছি বলে মনে হচ্ছে। এর আগে যেহেতু দুটো সম্পর্কের মধ্যে আমি প্রতারণা পেয়েছি, তাই ঠিক করেছি আমি আর কোনো সম্পর্ক বা বিয়ের মধ্যে যাব না। কিন্তু একটা জায়গায় গিয়ে আমি আটকে যাচ্ছি, সেটা হলো তাহলে জীবনে কি কোনো রকমভাবেই আনন্দ থাকবে না? হুম <laughs> এরকম ভেবে আমি ঠিক ভাবছি নাকি আমার ভাবনা চিন্তাগুলোর মধ্যেও কোনো ভুল রয়েছে, মানে ভুল দিকে চলে যাচ্ছে আবার? আপনার স্পষ্ট ভাষায় সঠিক রাস্তা দেখতে পাওয়ার আশা রইলাম। রায়গঞ্জ থেকে লিখছি, আমি চৈতালি গুহা। নাম প্রকাশ করতে কোনো অসুবিধা নেই। ধন্যবাদ এটা লেখার জন্য যে নাম প্রকাশ করতেও কোনো অসুবিধা নেই। কারণ অনেক সময় কি হয়, আমি জিজ্ঞেস করতে ভুলে যাই যে নাম প্রকাশ করবো কি করবো না, তখন সেক্ষেত্রে আমাকে বাধ্যতামূলক নামটাকে হাইড করে দিতে হয়, কারণ কনফার্মেশন নেই আমার কাছে, আমি নিজেও ভুলে গেছি, তো কিছু করার নেই। তো সুবিধা হয় যদি এরকমভাবে আপনারা লিখে দেন যে আপনার নাম প্রকাশ আমি করতে পারি কি পারি না। যদি মানা করেন নাম প্রকাশ করতে, করবো না, আমার কি যায় আসে? আমার তো শুধু প্রবলেমটা নিয়ে জানা দরকার, আর যার প্রবলেম তার জেন্ডার আর সম্ভব হলে তার এজ। এখানে যদিও আপনি এজ লেখেননি, বাট আমি আন্দাজ করে নিতে পারছি আপনার এজ ওই পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হবে, আমি যদি ভুল না করছি। পঁয়ত্রিশ খুব বেশি বলে দিলাম হয়তো, বাইশ থেকে তিরিশ বত্রিশের মতো হওয়া উচিত, আমি যদি খুব ভুল না করছি। এবার সমস্যা হচ্ছে এটাই যে আমরা এবার আপনার সমস্যার উত্তরে আসছি। আপনি বললেন যে আমার ভিডিওগুলো দেখে আস্তে আস্তে আপনি অনুপ্রাণিত হচ্ছেন এবং নিজের সাথে লড়াই চালিয়ে যেতে আমার ভিডিওগুলো আপনাকে খুব হেল্প করছে। দেখুন, এখানে বুঝতে হবে একটা ভালো করে জিনিসটা, নিজের সাথে লড়াই বলতে আপনি কি বলতে চাইছেন? নিজে অর্থাৎ সেলফ, সেলফ বলতে আপনি কি বোঝাচ্ছেন, এইটা কি আপনার কাছে ক্লিয়ার? যদি ক্লিয়ার না হয়েছে তাহলে আমার ভিডিওগুলো দেখে কোনো লাভ নেই। কিন্তু সেলফ বলতে যদি আপনি নিজের অহমকে ভেবে নিচ্ছেন তাহলে কিন্তু প্রচণ্ড বড় ভুল করছেন। আর সেলফ বলতে যদি আপনি অহমের বাইরে গিয়ে যেটা আপনার আসল অস্তিত্ব সেইটাকে যদি ভাবছেন তাহলে আপনি ঠিক দিকে যাচ্ছেন। যেহেতু আপনি এটা ক্লিয়ার করেননি সেই জন্য আমি বুঝতে পারছি না, কিন্তু আপনার প্রশ্নের প্যাটার্নস দেখে আমি যতটা আন্দাজ করতে পারছি আপনি নিজের অহমকেই কিন্তু সেলফ ভেবে নিচ্ছেন, আর এখানে হয়ে যাচ্ছে ভুল। কেন বলছি? তার কারণ আপনি লিখেছেন যে আপনি দুটো সম্পর্কের মধ্যে প্রতারণা পেয়েছেন এবং তারপরে সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি আর কোনো রিলেশনশিপের মধ্যে যাবেন না, আর বিয়ে থাও করবেন না। দেখুন, জীবনের আসল অর্থটা আমাদেরকে বুঝতে হবে। এখানে আমাদের মাইন্ড সাধারণত কি করে, একটা প্যাটার্ন বানাতে অভ্যস্ত। প্যাটার্ন বলতে তার একটা কনক্লুশন চাই। আমাদের মাইন্ড সবসময় একটা কনক্লুশন চাই, একটা কনক্লুশনে পৌঁছাতে চাই, যার জন্য আমরা আত্মা নিয়ে এত বেশি মাথা ঝাড়া দিয়ে উঠি সবসময়। আত্মা কি, আত্মা কি, আত্মার একটা ডেফিনেশন আমাদের চাই। এটা আমরা কখনো অ্যাকসেপ্ট করতেই পারি না যে আত্মার ডেফিনেশন আসলে কোনোদিন সম্ভবই নয়, কারণ অহম আত্মাকে কোনোদিন ধরতে পারবে না। আর অহমের ওইটাই চেষ্টা আত্মাকে ধরার। আত্মা বলতে আমি এখানে the ultimate ট্রুথের কথা বলছি বলছি কিন্তু আত্মা বলতে ওটা ভেবে নেবেন না যেরকম অন্যান্য ধর্মগুরুরা বা অন্যান্য মোটিভেশনাল স্পিকার বা অন্যান্য যে সমস্ত স্পিকাররা রয়েছে তারা যেরকমভাবে আত্মাকে ডেফিনেশন দেয়, it's not like that. তো এটা অহমের সবসময় একটা চেষ্টা থাকে যে আমি আত্মা অবধি পৌঁছে যাব। জিনিসটা কি হচ্ছে দেখবেন, যখন আমরা পড়াশোনা করতাম স্কুলে বা কলেজে বা এখনও কম্পিটিশন, বেসিক্যালি কম্পিটিশনের কথাই বলতে চাইছি আমি, তো কম্পিটিশনের মধ্যে যে পিছনে থাকে না, তার সবসময় চেষ্টা থাকে একটা যে সামনে রয়েছে তাকে টপকে যাওয়া বা তাকে ছুঁয়ে ফেলা। তো অহম সবসময় পিছনে থাকে কিন্তু, এবং তার ইচ্ছা হচ্ছে যে কোনো রকমভাবে গিয়ে যে ক্লাসে ফার্স্ট বয় তাকে ধরে ফেলবে বা তাকে টপকে যাবে। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে আপনার এই যে চিন্তা ভাবনাটা এটা কোথায় থেকে আসছে, অহম থেকে নাকি সেলফ থেকে। আর এইটাই হচ্ছে জীবনের আসল অর্থ। জীবনের আসল অর্থ এটা নয় কনক্লুশন ড্র করা, যেটা আমাদের মাইন্ড চাই। মাইন্ড কি? অহমেরই একটা ভাগ। তো মাইন্ড সবসময় এটা চাই, হয় সুখ না হলে দুঃখ। ওকে কিছু একটা বলে দিতে হবে, সুখ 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 সুখ, আনন্দ আনন্দ আনন্দ, হ্যাপিনেস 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 হ্যাপিনেস, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, তাহলে দুঃখ দুঃখ দুঃখ, তাহলে দুঃখ দুঃখ দুঃখ, তাহলে জীবন শুধু দুঃখ দুঃখ দুঃখ। যেটা আপনার প্রশ্নের মধ্যে ক্লিয়ার আসছে একদম বোঝা। অর্থাৎ আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা আপনি অহম থেকে নিয়েছেন। এখানে আমার ভিডিওগুলোর অর্থ বুঝতে হয়তো কোনো কারণে ভুল করেছেন, এরকম অনেকেই করে। কেন? তার কারণ ওই যে বললাম, আমাদের অহম একটা কনক্লুশন ড্র করতে অভ্যস্ত। সুখ না দুঃখ, কোনটা, মানে এ প্রান্ত না ও প্রান্ত। আর জীবন হচ্ছে না এই প্রান্তে না ওই প্রান্তে। জীবন কোথায়? জীবন হচ্ছে মধ্যিখানে, মাঝখানে। কেন? তার কারণ আমি কোনো রকমভাবেই পরিস্থিতির আন্ডারে যাব না, পরিস্থিতি থাকবে আমার আন্ডারে। যদি আমি পরিস্থিতির আন্ডারে চলে যাই তাহলে আমার জীবন ব্যর্থ। আর যদি পরিস্থিতি আমার আন্ডারে চলে আসে, অর্থাৎ পরিস্থিতিকে যদি আমি কন্ট্রোলের মধ্যে নিতে পারি, তাহলে আমার জীবন সফল। আর এইটা শুধুমাত্র মধ্যিখানে থেকেই সম্ভব, এ প্রান্তেও না ও প্রান্তেও না। কারণ জীবনে এই সমস্ত সুখ আর দুঃখ এগুলো আসতেই থাকবে।
এবার কোনো একটা দিকে যদি আপনি ঝুঁকে যান, তখন যখন উল্টো দিকটা আসবে, অর্থাৎ আপনি দুঃখের দিকে ঝুঁকে যাচ্ছেন, এখন আপনার প্রশ্ন দেখে মনে হচ্ছে আপনি আস্তে আস্তে দুঃখের দিকে ঝুঁকে যাচ্ছেন, এর পরবর্তীকালে যখন আপনার জীবনে সুখ আসবে তখন আপনি সেগুলো অ্যাকসেপ্ট করতে পারবেন না, তখন সেইটা আপনাকে দুঃখ দেবে। অর্থাৎ সুখ কিন্তু তখন আপনাকে দুঃখ দিতে পারে, এরকম বহু মানুষের জীবনে হয়েছে কিন্তু। বোঝাতে পারছি কেন? তার কারণ আপনি দেখে থাকবেন এরকম প্রচুর মানুষ যারা সুখকে ভয় পায়। দেখুন আশেপাশে তাকিয়ে চোখ খুলে এমন প্রচুর মানুষ পেয়ে যাবেন যারা সুখকে ভয় পায়, অ্যাকসেপ্ট করতে পারে না। কারণ কারণ তারা জীবনের এই প্রান্তে চলে এসেছে কিন্তু, অর্থাৎ দুঃখ নামক যে প্রান্তটা। এই সমস্ত মানুষগুলো সাধারণত ডিপ্রেশনের মধ্যে চলে যায়। কেন? আবার বলি, এরা হচ্ছে জীবনের একটা প্রান্তকে সত্যি ভেবে নিয়েছে। আবার বলি, জীবনের না এ প্রান্ত সত্যি না ও প্রান্ত সত্যি, আসল জীবন তো মধ্যিখানে। অর্থাৎ জীবন হচ্ছে আনন্দ করার জন্য, রাইট? আমাদের পুরনো দিনের মনীষীরা, ঋষিরা এটা বলেই গেছে যে জীবন হচ্ছে দুঃখময়। তো জীবনে অলরেডি কিন্তু অনেক দুঃখ রয়েছে। যখনই আমি শরীর পেয়েছি, আমাকে যখনই শরীর দেওয়া হয়েছে, যখনই আমি শরীর প্রাপ্ত হয়েছি, তো তখন থেকে আমার জীবনে দুঃখের কিন্তু শেষ নেই। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই তাই। শরীর আছে মানেই জীবনে দুঃখ আছে। কারণ এই শরীর, শরীরেরই একটা অংশ হচ্ছে মন, এই শরীরেরই একটা অংশ হচ্ছে অহম। আর এই মন আর অহম কোথায় থেকে আসছে? প্রকৃতি থেকে। আর আমি কে? আমি হচ্ছে পুরুষ। তো প্রকৃতি আর পুরুষের মেলবন্ধন, এটাই তো জীবন। তো এইখানে পুরুষকে শরীর দেওয়া হচ্ছে কেন? যাতে করে পুরুষ পুরুষ কর্ম করে মুক্ত হতে পারে। কিন্তু পুরুষ শরীর পেয়ে কর্ম কোথায় করছে? করছে না। যদিও বা করছে, সেটা অকর্ম হয়ে যাচ্ছে। অর্থাৎ অহমের আন্ডারে থেকে কাজকর্ম করছি আমরা। এবার আমাকে বলুন, জীবন তাহলে সার্থক হবে কি করে? অর্থাৎ কি বোঝাতে চাইছি আমি আলোচনা থেকে? জীবনে অলরেডি অনেক দুঃখ আছে, যেচে আর দুঃখ আনবেন না। পরিস্থিতিগুলোকে পাত্তা দিলে চলবে না। পরিস্থিতিগুলো কোথায় থাকবে? আমার কন্ট্রোলে। আমি পরিস্থিতি কন্ট্রোলের মধ্যে নেই। অর্থাৎ আমার জীবনে দুঃখ এলো বা আমার জীবনে সুখ এলো, যখন দুঃখ এলো তখন আমি কাঁদতে লাগলাম ভ্যাঁ ভ্যাঁ করে, যখন সুখ এলো সুখ এলো তখন আমি নাচতে লাগলাম ধেই ধেই করে। এটা প্রচণ্ড মানে দুর্বল প্রকৃতির যে সমস্ত মানুষগুলো হয়, এটা হচ্ছে তাদের লক্ষণ। যে সমস্ত মানুষ স্টেবল হয় তারা ভালো করেই জানে যে এখন এরকম পরিস্থিতি, অর্থাৎ ধরে নিচ্ছি এখন দুঃখ, তারা ভালো করেই জানে যে এরপরে সুখ আসতে চলেছে। আবার যখন সুখ রয়েছে জীবনে, তারা ভালো করেই জানে যে এরপরে দুঃখ আসতে চলেছে। অর্থাৎ পরিস্থিতি পরিস্থিতির মতো চলে যাচ্ছে, আমি সেই পরিস্থিতির মধ্যে যাচ্ছি না, আমি আমার মতো করে চলছি। যেমন একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, আমি জানি না এখন কোন সময় আপনি ভিডিওটা দেখছেন। ধরে নিলাম আপনি দিনের বেলায় দেখছেন। হুম? মানে দিনের বেলা বলতে কি বুঝি আমরা? আকাশে যখন সূর্য রয়েছে, রাইট? তো আমরা এরকম টাইপের একটা কনক্লুশন ড্র করে নিয়েছি যে আকাশে সূর্য রয়েছে মানে দিন, আর আকাশে সূর্য নেই, আকাশে রং কালো বা আকাশে তারা রয়েছে মানে রাত্রি। আমি যদি বলি এটা ভুল ডেফিনেশন হয়ে গেল। আমার ক্ষেত্রে, আমি আমার কথা বলছি, আমার ক্ষেত্রে দিন রাত্রির ডেফিনেশন অনেক আলাদা। আমার ক্ষেত্রে রাত্রি মানে যখন আমি ঘুমাচ্ছি তখন, আর আমার ক্ষেত্রে দিন মানে যখন আমি জেগে রয়েছি তখন। ম্যাটার করছে না এখানে আকাশে চাঁদ রয়েছে না সূর্য রয়েছে না তারা। বোঝাতে পারছি? এটা একটা পরিস্থিতি, দিন এবং রাত এটা কি একটা পরিস্থিতি, কিন্তু আমি সেই পরিস্থিতির কন্ট্রোলের মধ্যে গেলাম না। পরিস্থিতি পরিস্থিতির মতো রয়েছে, আমি আমার মতো রয়েছে। অর্থাৎ অন্যভাবে বলতে গেলে পরিস্থিতি আমার কন্ট্রোলের মধ্যে রয়েছে। কেন? কারণ আমি যখন ঘুমাচ্ছি তখন আমার জন্য রাত্রি, আমি যখন জেগে রয়েছি তখন আমার জন্য দিন। একটা মানুষের সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে ঘুমানোর কতক্ষণ প্রয়োজন হয়? ছ ঘন্টা, একটু বেশি ধরে নিলাম সাত ঘন্টা, চলুন আরো এক ঘন্টা ধরে নিলাম আট ঘন্টা। তো আমার জন্য ওই আট ঘন্টা কিন্তু রাত্রি, বাকি সময়টা কিন্তু আমার জন্যে দিন। অর্থাৎ আমি পরিস্থিতির আন্ডারে গেলাম না, পরিস্থিতি আমার আন্ডারে রয়েছে। সুতরাং আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে জীবনে কখনো কনক্লুশন ড্র করবেন না। যে পরিস্থিতিটা রয়েছে তাকে এরকম নজরে দেখুন যে এই পরিস্থিতিটা এখন রয়েছে, কাল চলে যাবে, এটা পার্মানেন্ট নয় কিন্তু। অর্থাৎ আপনি যে ভুলটা আগে করেছিলেন, দুটো সম্পর্কের মধ্যে গিয়েছিলেন, এখন ঠিক করেছেন কোনো সম্পর্কের মধ্যে যাবেন না। জিনিসটা বুঝিয়ে দিচ্ছি কীরকম দেখুন। দুটো সম্পর্কের মধ্যে আপনি গিয়েছেন এবং আপনি কি বলছেন, আপনি সেখান থেকে প্রতারণা পেয়েছেন। আপনাকে কেউ প্রতারণা করেনি কিন্তু আপনি নিজেই নিজেকে প্রতারণা করেছেন। কেউ কাউকে প্রতারণা করার মতো ক্ষমতা রাখে না, কারোর কাছে কারোর হাতে ক্ষমতা নেই। আমরা কি করি, আমরা ওই পরিস্থিতির আন্ডারে নিজেদেরকে একদম সঁপে দিই। এখানে পরিস্থিতি বলতে ওই মানুষটাকে বোঝাচ্ছে। অর্থাৎ আপনি একটা কমফোর্ট জোনের মধ্যে চলে গিয়েছিলেন যে এই মানুষটা আমাকে জীবনে সুখ দেবে, আনন্দ দেবে, খুশি দেবে। নাও দিতে পারে, সারা জীবন যে দেবে তার কোনো মানে নেই। অর্থাৎ পরিস্থিতি কি হচ্ছে, পাল্টে যেতেই পারে। আবার এখন কি করছেন আপনি দেখুন, এখন আপনি ডিসিশন নিয়ে নিয়ে ফেলেছেন যে আপনি আর কোনো রকম কোনো সম্পর্কের মধ্যে যাবেন না। আগেইন কিন্তু আপনি কমফোর্ট জোনের মধ্যে চলে এলেন। কি কমফোর্ট জোন? একটা লাইন ড্র করে দিলেন, একটা কনক্লুশনের মধ্যে চলে এলেন। এই যে যেটা বলছিলাম ভিডিও স্টার্টে, কনক্লুশন ড্র করা আমাদের মাইন্ডের প্যাটার্ন, যে আমি আর কোনো রকম কোন রিলেশনশিপের মধ্যে যাব না, কারণ relationship কি দেয়? দুঃখ দেয়। ভুল ধারণা, relationship আনন্দও দেয়। কে বলেছে relationship আপনাকে শুধু দুঃখ দেয়?
বোঝাতে পারছি? মানে আপনি তখনও একটা কমফোর্ট জোনের মধ্যে ছিলেন, সেই কমফোর্ট জোনটা ছিল আনন্দ। এখনও একটা কমফোর্ট জোনের মধ্যে রয়েছেন, সেই কমফোর্ট জোনটা কি? দুঃখ। অর্থাৎ আপনি আবার কিন্তু ভুল করছেন যেটা বলেছিলাম, অর্থাৎ না জীবন এ প্রান্তে না ও প্রান্তে, জীবন কোথায়? মধ্যিখানে। বোঝাতে পারছি জিনিসটা? আমি তার মানে এটা বলছি না যে কালকে গিয়ে যাকে তাকে প্রপোজ করে দিন, যাকে দেখতে ভালো লাগছে, যে একটু দেখতে অ্যাট্রাকটিভ, তাকে গিয়ে দুমদাম করে প্রপোজ করে দিন, আপনি পরকীয়া করতে শুরু করে দিন। না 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 না, এটার মানে কিন্তু এটা নয়। আবার কিন্তু আমার বক্তব্যের ভুল ধারণা করা হয়ে যাবে তাহলে। <laughs> আমি সেটা বলছি না। আমি বলছি যে জীবনকে জীবনের মতো এগোতে দিন। জীবনে অলরেডি অনেক দুঃখ রয়েছে, যেচে আর দুঃখ আনবেন না। জীবনকে জীবনের মতো এগোতে দিন, আপনি আপনার কাজ করে যান। এবার এখানে একটা সমস্যা হচ্ছে কি, নিজের কাজ করতে গিয়ে অনেক সময় এই ধারণা চলে আসে মাথার মধ্যে যে লোকে কি বলবে, আর লোকে সাধারণত বাজে কথাই বলে। দেখুন, ব্যাপার হচ্ছে লোকে যে ইচ্ছে করে বাজে কথা বলে তা নয় কিন্তু। <laughs> আপনি একবার ভেবে দেখুন যে আপনি কোনো একটা ভালো কাজ করলেন, রাইট? তো সেই ভালো কাজ করার পরেও লোকে আপনাকে বাজে কথা বলছে, তার মানে এটা নয় যে ওই লোকে লোকটা বা ওই লোকগুলো আপনাকে ইচ্ছে করে বাজে কথা বলছে। এক মিনিট দাঁড়িয়ে যান, ভাবুন একবার, দেখুন যে এই উত্তরটাই বেরিয়ে আসবে আপনার ভেতর থেকে যে লোকটা কিরকম বেচারা। অর্থাৎ তার কাছে আপনাকে বলার মতো এর থেকে উন্নত বা ভালো জিনিস কিছু ছিল না। তাহলে ভেবে দেখুন তার জীবনের স্তর কতটা, কতটা নিচে তার জীবনের স্তর। তো এই সমস্ত ব্যক্তিরা, এই সমস্ত সমাজের সো কল্ড ব্যক্তিরা, যাদের জীবনের স্তর এতটা নিচে, যারা ভালোর মধ্যেও খারাপকে খুঁজে বের করতে চায়, ভালোর মধ্যেও যারা খারাপকেই দেখতে পায়, তাদের কথা যদি আপনি গায়ে মাখতে চান তাহলে মাখুন, এটা আগে না আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি কি বলতে পারি? <laughs> বোঝাতে পারছি? সুতরাং লোকে তো বাজে কথা বলবেই, লোকে আছেই সেই জন্য। কিন্তু সেই বক্তব্যগুলো গায়ে মেখে যদি আপনি একটা লাইন ড্র করে দেন বা একটা কনক্লুশনে চলে যান যে এইটাই সেই, অতএব এইটাই জীবন, ভুল হয়ে গেল তাহলে। এরকম মানুষ আমি জীবনে অনেক দেখেছি যে ভুলটা আপনি করতে যাচ্ছেন, একটা কনক্লুশনে পৌঁছে গেছে। কিছুদিন পর, কিছুদিন পর বলতে এখানে কিছু বছর, সেটা দু তিন বছর হতে পারে, চার পাঁচ বছর হতে পারে, পাঁচ সাত বছর হতে পারে, পনেরো কুড়ি বছর পর হতে পারে। এই যে টাইম স্প্যানটা বললাম, এর পরে গিয়ে দেখা যায় সেই লোকটা বা সেই মানুষটা তখন প্রচুর পরিমাণে রিগ্রেট করে, আর কাউকে কিছু বলতে পারে না। সে ভালো করেই বুঝতে পারছে যে আজ থেকে দশ বারো বছর, পনেরো বছর, কুড়ি বছর আগে একটা আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, একটা ইলিউশন আমি ব্রেনের মধ্যে ক্রিয়েট করেছিলাম, এবং সেই ইলিউশনটা নিয়ে আমি এতদিন জীবন চালিয়ে এসেছি এবং আজ বুঝতে পারছি যে সেটা আমার ভুল ছিল। তখন আর কিছু করার থাকে না।
তা আপনি কি চান যে আপনার জীবন সেরকম টাইপের হয়ে যাক? এগুলো আপনাকে বুঝতে হবে। কি করে বুঝতে হবে? নিজের চেতনা স্তরকে উন্নত করতে হবে। আর যখন আপনার চেতনা স্তর উন্নত হয়ে যাবে বা হতে শুরু করবে, তখনই আপনি বুঝতে পারবেন যে এই সমস্ত পরিস্থিতিগুলো টেম্পোরারি। এই পরিস্থিতির মধ্যে কোনো সিচুয়েশন থাকতে পারে, কোনো মানুষ থাকতে পারে, কোনো সম্পর্ক থাকতে পারে, কোনো বিষয় থাকতে পারে, কোনো বস্তু থাকতে পারে। It can be any bloody thing, but এই সমস্তগুলোই হচ্ছে object. Who is the subject? Me is the subject, I am the subject. So অবজেক্টের জন্য কখনো সাবজেক্ট চেঞ্জ হবে না, সাবজেক্টের জন্য অবজেক্ট চেঞ্জ হবে। No, that's life. এটা হচ্ছে জীবন। সুতরাং এই যে আপনি লিখেছেন আমাকে চিঠিতে যে আমার ভিডিওগুলো আপনাকে আপনারই সাথে লড়াই চালিয়ে যেতে অনেক বেশি প্রেরণা দেয়, আর একবার নিজেকে ভালো করে জিজ্ঞেস করুন যেখানে নিজের সাথে বলতে আপনি কাকে বোঝাচ্ছেন, নিজের সেলফকে নাকি নিজের অহমকে? যেদিন আপনি আস্তে আস্তে পার্থক্য করতে শিখতে পারবেন যে কোনটা আপনার অহম আর কোনটা আপনি নিজে, সেই দিনই আপনি বুঝতে পারবেন জীবনের আসল মানে। তার আগে কোনো রকম ভাবেই সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়।